রাউজান পৌরসভার নয় নং ওয়ার্ডের চারাবটতলে রুচিশীল খাবার পরিবেশনার প্রত্যয় নিয়ে উদ্বোধন হয়েছে শাহ্ আব্দুল মালেক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
চট্টগ্রাম রাঙামাটি সড়কের গফুর আলী বুস্তামি বাজারে তথা চারাবটতলে শাহ্ আব্দুল মালেক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়।
ইয়া রাসূল সালাম আলাইকা।
বুধবার দুপুরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করেন কুতুব শরীফ দরবারের শাহজাদা মাওলানা শেখ আখতারুল হক আল কুতুবী। এই সময় তিনি সকলের অংশগ্রহণে দোয়া মোনাজাত পরিচালনা করেন।
বাড়াই দিন আল্লাহ। আল্লাহ যারা শত্রু আছে আল্লাহ তারা বন্ধু রূপে আল্লাহ তারা মন ফিরে দিন আল্লাহ। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুতুব শরীফ দরবারের রাউজান শাখার সভাপতি আব্দুল সালাম চৌধুরী, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ হোসেন চৌধুরী, মোহাম্মদ সৈয়দ মিয়া, মোহাম্মদ মুজাফফর, হাফেজ মোহাম্মদ শিপলি, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ জামশেদ সহ আরও অনেকে।
হায়াত তাইয়্যিবা দান করছেন আল্লাহ। ইয়া আল্লাহ দুনিয়াতুন জাগই আল্লাহ তাআলার
মিলাদ কিয়াম পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ শিহাব। শেষে শাহ্ আব্দুল মালেক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ তারেকুল ইসলাম তারেক উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া হাবিব সালাম।
হালাল রুজিকের ব্যবস্থা করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ আয় রোজগার বাড়াই দিন আল্লাহ। ইয়া আল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে আল্লাহ
Desk news, Smile T V, Raozan, Chattogram.
খাবার দেওয়ার আল্লাহ ব্যবস্থা করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ মানুষের সেবা করে তৌফিক দান করতে আল্লাহ। اللهم اجعل آخر كلمتنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.